দেশটা যুদ্ধ করে রক্ত দিয়ে করলাম স্বাধীন, রাজাকারের বাচ্চারা কয় কোটা প্রথা করবে বিলীন।
দেশটা রক্ত দিয়ে যুদ্ধ করে করলাম স্বাধীন, রাজাকারের বাচ্চারা কয় কোটা প্রথা করবে বিলীন। যুদ্ধ করেছি একাত্তরে আমরা, রক্ত দিছি আমরা, তা আমার নাতি মধ্যে সুযোগ সুবিধা পাবি নি, রাজাকারের নাতি মধ্যে সুযোগ সুবিধা পাবি নাকি? কত আন্দোলন দেখ মানে।
সভাপতি সাহেব, ওই যে ইমাম নিয়োগের ভাইবা ছিল সব চলে আসে তো।
হ্যাঁ গো, চলে আসবে।
হ্যাঁ।
ঠিক আছে চলো, ঘাস আমার কাটা মোটা করে হয়ে গেছে, আর এক ফাঁস মাইরিলে। এই দেখো চলো।
হুজুর, আপনি কি ইমাম নিয়োগের ভাইভাতে আসছেন?
জি।
আপনার কি কোটা মোটা আছে?
জি না, আমার কোনো কোটা মোটা নাই, আমি সাধারণ একটা জনগণ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন বসেন। ওই নতুন একটা গরু নিচে তো, তাহলে ঘাস মাস না কাটলে হয় না, কাটাই হয়ে গেল, এক মুঠ কাটতে তো ডাক পড়ে গেল। যাক আবার তো রাখি।
ঠিক আছে, বসেন।
তা ভালো আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ভালোই আছি।
তো যাক, আপনারা প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছেন, ওইদিকে লিখিত পরীক্ষায় পাশ, এখন বাদশাদ দিয়ে আসে না দুইজন। এখন এই দুইজনের মধ্যে এখন একজন আমার এই মসজিদের ইমাম হচ্ছেন। তো আমি কিছু কোরআন এবং হাদিসের আলোকে আপনাদের প্রশ্ন করতে যাচ্ছি, যে প্রশ্নগুলো সঠিক অ্যান্সার দিতে পারলে ইমামটা আমার মসজিদের হচ্ছেন। তো আমি কি প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা যাক, আমি আসলে অত শিক্ষিত লোক না, এলাকার মানুষজন ভালোবাসে আমাকে মসজিদের সভাপতি দিছে। তো আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমি একটু গুগল থেকে সার্চ করে করে প্রশ্ন করতে পারি, যাতে আমার প্রশ্ন করতে ভুল না হয়, আপনার উত্তরটা ভুল না হয়। কথা ঠিক কি না?
ঠিক।
ঠিক। হুজুর, আপনার নামটা জানো কি?
হাফেজ মাওলানা মুফতি আহমদুল্লাহ।
যাক যাক, মাশাআল্লাহ, তার মানে আপনি হাফেজ মৌলানার সাথে মুফতি। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্ন, আচ্ছা বলেন, আদম এবং হাওয়াকে কেন জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হইল?
তাদের গন্ধম ফল খেতে নিষেধ করেছিল, কিন্তু তারা শুনেনি, এর জন্য তাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ মানব এবং জিন জাতিকে কেন সৃষ্টি করেছে?
আল্লাহ তাআলা জিন এবং মানবকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। এইবার আপনার তৃতীয় প্রশ্ন, মৃত্যু নিয়ে।
আচ্ছা আপনি বলেন তো, মৃত্যু জিনিস আসলে কি এবং এই মৃত্যু আমাদের কত নিকট, এটা কি আপনি বলতে পারবেন?
জন্ম নিলে মরিতে হবে, এটা চিরন্তন সত্য। এই যে আমি ডানে ঘুরলাম, বাম দিকে ঘুরতে পারবো কিনা এর কোনো নিশ্চয়তা নাই।
আপনি সুন্দর উত্তর দিয়েছেন। এবার চলে যাব দ্বিতীয় ক্যান্ডিডেটের কাছে। সে যদি ভালো উত্তর আপনার সাথে দিতে পারে তাহলে আমরা তাকে বাছাই করব, আর না হলে আপনি থাকবেন। তো হুজুর, আপনার নামটা যেন কি?
আমার নাম সালমান খান।
সালমান খান, মানে খান পরিবারের।
জি।
কিন্তু হুজুর, আপনি এসেছেন ইমামের নিয়োগ পরীক্ষায়, আপনার পাঞ্জাবি হলে ব্যাপারটা ভালো হতো না?
সভাপতি সাহেব শুনেন, আমার দাদা হচ্ছে মুক্তিযোদ্ধা।
ও, তার মানে আপনি মুক্তিযোদ্ধার নাতি। ওরে আল্লাহ, তো বিশাল একটা বড় কৌটা।
জি
সমস্যা নাই, পাঞ্জাবি টাঞ্জাবি লাগবে না। আচ্ছা, প্রশ্ন তো এবার করতে পারি নাকি?
জি করেন।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, বলেন তো নামাজ কয় ওয়াক্ত?
নামাজ পাঁচ ওয়াক্ত।
বাহ, এত ফটাফট উত্তর তো ওই হুজুরও দিতে পারেনি। আচ্ছা যাই হোক, সঠিক উত্তর দিয়েছেন।
ঠিক আছে।
এইবার আচ্ছা, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি পড়ি না বলতে পারবো না, কিন্তু কিমাম হলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
না না, সেটা তো অবশ্যই, আপনাকে বেতন দেওয়া হবে তো এর জন্যই। আচ্ছা যাই হোক, দ্বিতীয় প্রশ্নে চলে যাই।
জি।
বলেন তো এক সপ্তাহে শুক্রবার কয়টা?
সভাপতি সাহেব শুনেন, আমি একজন সেনা সন্তান, আমার কাছে সেনাবাহিনী কোটা আছে।
আরে আল্লাহ, আপনার বাবা সেনাবাহিনী চাকরি করে। যাক যাক, সুন্দর উত্তর দিয়েছেন।
জি
আচ্ছা, আর একটা প্রশ্ন কি করতে পারি হুজুর?
জি করেন।
আচ্ছা হুজুর, বলেন তো খাবার শুরুতে, মানে ভাত খাওয়ার শুরুতে কি বলে ভাত খেতে হয়?
সভাপতি সাহেব শুনেন, আমাকে দেখতে সুস্থ হলে আমার ডান হাত অসাল, আমার কাছে প্রতিবন্ধী কোটাও আছে।
আরে কোন কি আপনার তিন তিনটা কোটা, তার মানে আজকে থেকে আপনি আমার মসজিদের ইমাম। আর শুধু ইমাম না, আরে বড় ইমাম।
ঠিক আছে,
আপনি আজ থেকে নিয়োগ একদম পরিপূর্ণ নিয়োগ, আপনার বেতনও বাড়িয়ে দেওয়া হবে। আর হুজুর, আপনি তো নিজেই দেখলেন আমাদের এই সালমান খান হুজুর, সে কি পরিমাণ খাটাখাট প্রশ্নের অ্যান্সার দিয়ে ফেলেছে।
ঠিক আছে।
হ্যাঁ, দেখলামই তো আমি।
আর আপনার অ্যান্সারগুলো আসলে খুবই দুর্বল ছিল, মানে এত দুর্বল, মানে এত দুর্বল উত্তর নিয়ে আসলে আমাদের এখানে আসলে কি বলবো বলেন। আসলে আপনি এখন আসতে পারেন হুজুর।
সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো যাক, ওনার উত্তরগুলো আসলে খুবই দুর্বল ছিল, আর আপনি যেই কঠিন কঠিন প্রশ্নের সহজ সহজ উত্তর দিয়েছেন, আমাদের মুসল্লিদের বুঝতে খুবই সুবিধা হবে।
জি জি।
তো আজকে থেকে আপনি লিখিতভাবে আমাদের মসজিদের ইমাম, আপনি কখন থেকে জয়েন করবেন?
কালকে ফজর থেকে জয়েন করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি তাহলে কালকে ফজর থেকে জয়েন করেন। আমি আপনার থাকা খাওয়া বাসস্থান এমনকি অগ্রিম 3 মাসের বেতনের ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আমি যাই, আপনি চলেন আমাদের বাসাতে, আজকে আপনি নাস্তাটা করবেন। ঠিক আছে হুজুর, চলেন চলেন চলেন।
ঠিক আছে, চলেন।